Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকের আলো স্কুলে যায়নি, আলোর শরীরটা একটু খারাপ, অ্যাসিড মতো হয়েছে। এই যে ডাক্তারের কাছে গেছিলাম, এইখানে বাড়ি যাচ্ছি, দেখি কি রান্না হয়, চলো তোমাদের সাথে শেয়ার করব। আলোর কাল থেকে অ্যাসিড মতো হয়ে আছে, তাই একটা সাধারণ পেঁপে পটল টটল দিয়ে সবজি দিয়ে একটা ঝোল করব। তো এই গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিই।
অনেক ছোট থেকেই আমার কিন্তু অ্যাসিডের সমস্যা একটু হতো আর এখনও আছে। তবে জানি না মেয়েরও এত ছোট বয়স থেকে অ্যাসিডের সমস্যা কেন হচ্ছে। তবে ও যখন পেটে ছিল তখনও কিন্তু অ্যাসিডের সমস্যায় আমি একটু ভুগেছিলাম, মানে অ্যাসিড হতো। তো যাই হোক, মেয়ে অসুস্থ হলে মন মেজাজ একদমই ভালো থাকে না।
তো এই যে একটা ছোট্ট মতো পেঁপে পেড়ে নিয়েছি।
আজকাল বাজারে চিংড়ি মাছ কিনতে গেলে চিংড়ি মাছ সব মানে চিংড়ি মাছের মধ্যে মানে ছোট বড় সব মিক্স করা থাকে। তো বাবা যখন চিংড়ি মাছ আজকে কিনে এনেছিল তার মধ্যে কিছু এইরকম ছোট ছোট চিংড়ি মাছও কিন্তু মানে মিক্স করা ছিল। তো আমি ছোট চিংড়ি মাছগুলো দিয়ে একটু টক বানাবো, সেটা যদিও তোমাদের সাথে শেয়ার করছি না। বড় চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি সর্ষের তেলে প্রথমে ভেজে নিচ্ছি, আর এইগুলো দিয়েই আমি একটু সবজি বানাবো, সেই সবজির রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকেই সকাল থেকে আজকের মন মেজাজ একদম ভালোই ছিল না, আলোকে নিয়ে একটু ব্যতিব্যস্ত, তো কিছুই খাচ্ছে না, একটু অসুস্থ হলেই কিছু খাবার দাবার খেতে চায় না, তো ওকে নিয়ে একটু ব্যতিব্যস্ত ছিলাম। তো যাই হোক, মোটামুটি রান্না করতে তো হবে, আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে হবে। যাই হোক, ফ্রিজে যে ক যে ধরনের সবজি ছিল শুধু পেঁপেটা বাদে, পেঁপেটা আমি গাছ থেকে পেড়েছি। আর এই পেঁপে গাছটা না অনেক দিনের পুরনো গাছ, মানে বয়স হয়ে গেছে কিন্তু ফলন হচ্ছিল না, যে কারণে ছোট ছোট পেঁপেগুলোও কীভাবে পেকে গেছে। তো পেঁপেটা একটু পাকা পাকা মতো, কাঁচা কাঁচাই খাওয়া যাচ্ছিল, বেশ মিষ্টি মিষ্টি। তো পেঁপে নিয়েছি, পটল, আলু, কুমড়ো, বেগুন, টমেটো, ক্যাপসিকাম, যে ধরনের সবজি মোটামুটি ফ্রিজে ছিল সব রকম সবজি আমি নিয়ে নিয়েছি। তো কড়াতে প্রথমে সর্ষের তেল দিয়ে জিরে দিয়ে দিলাম। এতটাই অন্যমনস্ক হয়ে আছি যে মানে তেল গরম হয়নি, জিরে তুলে দিয়েছি। তো যাই হোক, জিরেটা ভাজা হয়ে এলে আর তেলটা গরম হয়ে গেলে আমি সব সবজি একসঙ্গে তুলে দিচ্ছি, আলাদা আলাদা করে আর কষবো না, একসঙ্গেই সব সবজি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। তো এই সবজিটা একটু মাখা মাখা হলে বেশ খেতে ভালো লাগবে। প্রথমেই ভেবেছিলাম যে পেঁপে আর পটল দিয়ে পাতলা ঝোল করব চিংড়ি মাছ দিয়ে। তো যেহেতু সব রকম সবজি দিয়েছি, তো যাই হোক মোটামুটি ওই আলোর কথা ভেবেই, মানে আমার মেয়ের কথা ভেবেই একটু ঝোল ঝোল করবো আর কি।
আর সবজির মধ্যে একটুখানি চিনি দিলাম, চিনি দিয়ে এটাকে ভালোভাবে ঢাকা দিয়ে আমি ভেজে নেব। আর খুব কম উপকরণে আর কম মশলায় কিন্তু আজকের এই সবজিটা বানাবো। খুবই কম উপকরণ দেবো, পেঁয়াজ মানে পেঁয়াজ রসুন এগুলো একদমই দেবো না। অল্প একটু বাটা মশলার মধ্যে আদা বাটাটাই আমি আদা বাটাটাই দেবো আর কি, আর কিছু মশলা দেবো না। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আবারও এটাকে ভালোভাবে ঢাকা দিয়ে ভাজতে শুরু করব। মানে কড়াতেই সেদ্ধ হয়ে যাবে আর কি। আর পেঁপেটা খুব পাতলা পাতলা করেই কেটেছি, সব সবজি আমি একটু লম্বা লম্বা করে আর পাতলা পাতলা করেই কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এইবারে এর মধ্যে ওই আদা যেটা বেটে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে একটুখানি কষিয়ে নিয়ে কিন্তু আমি জল ঢেলে দেব। তো যে কথাটা তোমাদের প্রথমে আমি বলেছিলাম যে অ্যাসিডের রোগটা আমার আছে, আর প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই অ্যাসিড জিনিসটা বরাবরই মানে কম বেশি হলেও থাকে অ্যাসিডের রোগটা। তবে বড়রা সহ্য করতে পারলেও ছোটরা তেমন একটা সহ্য করতে পারে না। তো তর সবজিটা আমার হয়ে এসছে, এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো তুলে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমি জল ঢেলে দেবো। আর যে কোনো সবজিতে চিংড়ি মাছ দিলে ভালোই লাগে খেতে, সেটা ঝোল বলো, ঝাল বলো, চচ্চড়ি বলো, যাই বলো। তো চিংড়ি মাছ ছাড়া আমার মেয়ে আবার কোনো রকম কোনো মাছ খায় না, মানে আমার মেয়ে তার মাসিরই মতো, মানে কোনো মাছ খায় না, শুধু চিংড়ি মাছটাই খায় আর কি। জানি না চিংড়ি মাছে কী আছে, তবে অনেক বাচ্চা শুনেছি চিংড়ি মাছটা পছন্দ করে। তো জল দিয়ে কিছু সময় ফুটিয়ে নিয়ে কেটে রাখা মানে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু ঝোল মাখো মাখো হয়ে এলে গরম মশলা দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। তো তোমরা দেখতেই পেলে কতটা কম উপকরণে কম মশলাতে আমি এই সবজিটা আজকে রান্না করলাম। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে এইরকম বানিয়ে খেও, মুখে স্বাদও আনবে আর খেতেও ভালো লাগবে। সব সময় রিচ খাবার যে খেতে হবে তার কোনো মানে নেই, এরকম কম উপকরণেও কিন্তু অনেক সবজি খেতে খুব টেস্টি হয় আর খেতেও খুব ভালো লাগে। গরম গরম ভাতে এইরকম ঝোল ঝোল সবজি বেশ ভালো খেতে লাগে, আমরা তো অনেক সময় এরকম খাই আর ভালোও লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা মানে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর বাড়িতে একবার হলেও ট্রাই করো। দেখা হচ্ছে কালকের আবার নতুন কিছু ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।